রাজ্যে প্রথম পর্যায়ে লোকসভা ভোট এপ্রিলে, তার আগে উত্তরের একাধিক জেলায় মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। রাজ্যের প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার কেন্দ্রে নির্বাচন হবে। গত তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ, আর তা শেষ করেই ভোট প্রচারের ময়দানে নেমে পড়লেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে পুজো দিয়ে নির্বাচনের প্রচার শুরু করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। এদিন দলের কর্মীদের নিয়ে জয়ন্ত রায় জল্পেশ মন্দিরে আসেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামী, বিজেপির জলপাইগুড়ি জেলা কনভেনার শ্যামল রায় সহ অন্যান্যরা। জল্পেশ মন্দিরে পুজো দিয়ে জয়ন্ত যান জটিলেশ্বর মন্দিরে। এছাড়াও জানা গিয়েছে, ময়নাগুড়ির ময়নামাতা কালীবাড়ি, পেটকাটি মন্দিরে পুজো দিয়ে পানবাড়ি এলাকায় প্রচার কর্মসূচি শুরু করবেন বিজেপি প্রার্থী। এরপর বিকেলবেলায় বার্নিশ বড় ভান্ডানিতে পুজো দিয়ে রাজারহাট এলাকায় র্যালি এবং পথসভাও রয়েছে জয়ন্তর।
একটু বলুন।
আজকে জল্পেশ মন্দিরে বাবা জল্পেশকে প্রণাম করে আমরা আমাদের প্রচার শুরু করব।
কি কি কর্মসূচি আছে সারাদিন ব্যাপী?
সারাদিন ব্যাপী এখান থেকে জটিলেশ্বর মন্দির এবং ময়নামাতা কালী মন্দির, সেখানে আমরা যাব, সেখানে গিয়ে পুজো
পু- পুজো দেওয়ার পর থেকে কি প্রচার শুরু করবেন আপনারা?
কিছু জনসংযোগের কাজে কার্যক্রম আছে, সেগুলো করব।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু জায়গায় জয়নিংও আছে, সেখানেও
কতটা কতটা আশাবাদী আপনারা?
একশো শতাংশের নিচে না, এটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা
জয়ের কথা ভাবছি না, ভাবছি মার্জিন কতটা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উল্লেখ্য, ইতিমধ্যেই বুধবার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে মনোনয়নপত্র পেশ করে ফেলেছেন জয়ন্ত কুমার রায়। হাজার হাজার কর্মী সমর্থক, বেলুন, ব্যান্ড পার্টি সহ বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে বুধবার নিজের মনোনয়নপত্র জমা দিয়েছেন জলপাইগুড়ি লোকসভা আসনের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এবারেও জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে উল্লেখযোগ্য প্রতিদ্বন্দ্বী তিনি। Bureau report, Oneindia Bangla.